তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না আমি যে তোমার হয়েছি এই ভেবে পায তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না আমি যে তোমার পায় আমি যে তোমার এই ভেবে সুখ পাই তোমক জীবন শূন্য যেমন মরা সুখে দুঃখে কি পাইলাম না এই ভেবে তোমার সুখে দুঃখে কি পাইলাম না এই ভেবে বুক না মন সুখে আমি কেবল কি পাইলাম না তাই তো জানতে চাই আমি যে তোমার হইয়াছি আছি এই ভেবে সুখ হয়ে আছি এই ভেবে সুখ পাই জীবনে পারে যদি যেন আরেক আরেকজনম তাকে সাদের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই আমি যে তোমার হয়ে আছি বেবে সুখ পাই আমি যে তোমার হয়ে আছি বেবে সুখ পাই তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না আমি যে তোমার আসি এই ভেবে সুখ পাই আমি যে তোমার আছি এই ভেবে পাই